আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাই ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। ইউক্রেনের পূর্বাঞ্চলে রুশ বিমান হামলা, নিহত আট। এদিকে চীনকে মোকাবেলায় এবার ভিয়েতনামকে কাছে টানছে যুক্তরাষ্ট্র। এবার ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো ইরান। মহাকাশের দাপট বাড়ছে তুরস্কের, উৎক্ষেপণ করল নতুন স্যাটেলাইট। সুদানের সেনাবাহিনী প্যারা মিলিটারি সংঘর্ষ, নিহত বেড়ে ছাপ্পান্ন। সর্বশেষ জানিয়ে দিব পুলওয়ামা হামলার তথ্য গোপন করেছেন মোদি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেনের পূর্বাঞ্চলে রুশ বিমান হামলা, নিহত আট। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় স্লোভানিয়াস্ক শহরে শুক্রবার আবাসিক কয়েকটি ভবনে গোলা হামলা চালিয়েছে রাশিয়া। এতে এক শিশু সহ আটজন নিহত হয়েছেন। শিশুটিকে ধ্বংসস্তূপ থেকে আহত অবস্থায় বের করা হয়েছিল, পরে হাসপাতালে নেওয়ার পথে অ্যাম্বুলেন্সে সে মারা যায়। এমন সময় স্লোভানিয়াস্ক শহরে হামলা হলো যখন রাশিয়ার প্রেসিডেন্ট একটি বিলে স্বাক্ষর করেছেন। আইনটি কার্যকর হলে এর আওতায় নাগরিকদের সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা ও দেশ থেকে তাদের পালিয়ে যাওয়া বন্ধ করতে সহায়ক হবে। রাশিয়া আরও বলেছে, তারা স্লোভানিয়াস্ক থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে বাখমুতের দিকে অগ্রসর হচ্ছে। ইউক্রেন যে শহরগুলোর নিয়ন্ত্রণ হারানোর ঝুঁকিতে আছে তার একটি এটি। দোনেতস্কে ইউক্রেনীয় কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে থাকা একটি অংশে স্লোভানিয়াস্কের অবস্থান। শুক্রবার বিমান হামলায় একটি অ্যাপার্টমেন্ট ভবন তছনছ হয়ে গেছে। ইউক্রেনের টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে দোনেতস্ক অঞ্চলের গভর্নর পাবলো কিরিলেঙ্কো বলেন, একুশ ব্যক্তি আহত এবং আটজন নিহত হয়েছেন। পাবলো কিরিলেঙ্কো আরও বলেন, নিহত শিশুটি ছেলে শিশু ইউক্রেনের ফার্স্ট লেডি ওলেনা জেলেনস্কা শিশুটির পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এর আগে আবাসিক ভবনে নিষ্ঠুরভাবে গোলা হামলা এবং দিনের আলোতে মানুষ হত্যার ঘটনায় রাশিয়ার বিরুদ্ধে নিন্দা জানিয়েছেন। স্লোভানিয়াস্কের বাসিন্দা উনষাট বছর বয়সী লারিসা এএফপিকে বলেন, আমি সড়কের অপর পাশে থেকে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় প্রচণ্ড শব্দ শুনতে পেয়ে আমি ফ্ল্যাট থেকে বের হয়ে এলাম। সত্যি খুব ভয় পাচ্ছিলাম এবং হতভম্ব হয়ে পড়েছিলাম। লারিসা বলেন, গোলা হামলার কারণে তার ঘরের জানালা ভেঙে গেছে, ঘর কাচের টুকরায় ভরে গেছে। গত বৃহস্পতিবার মস্কো দাবি করেছে বাখমুতে ইউক্রেনীয় সেনাদের সংখ্যা কমে গেছে। তবে কিয়েভ এমন দাবি অস্বীকার করেছে। বাখমুতের সুরক্ষা নিশ্চিতে লড়াই চালিয়ে যাওয়ার শপথ নিয়েছে তারা। বাখমুতের কাছে অবস্থানকারী কয়েকজন ইউক্রেনীয় সূত্র এএফপিকে বলেছে, কিয়েভের সেনারা জটিল পরিস্থিতির মধ্যে আছে, অনেক সেনা নিখোঁজ আছে, ঘাঁটিগুলো ধ্বংস হয়ে গেছে।
চীনকে মোকাবেলায় এবার ভিয়েতনামকে কাছে টানছে যুক্তরাষ্ট্র। সম্পর্ক জোরদারে ভিয়েতনামের প্রধানমন্ত্রী ফাম মিন চিনহের সঙ্গে সাক্ষাৎ করলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। শনিবার ভিয়েতনামের রাজধানী হ্যানয়ে আলোচনা করেন তারা। আলোচনার পর ব্লিংকেন বলেন, দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে বলে আশা করছি। ভিয়েতনামে ব্লিংকেনের এমন সফর দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপনে বাইডেন প্রশাসনের প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। মূলত এই অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব রোধেই ওয়াশিংটনের এই উদ্যোগ। বিশ্লেষকদের মতে, দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রভাব বিস্তারে ভিয়েতনামকে কূটনৈতিকভাবে গুরুত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র। চীনের সঙ্গে দেশটির প্রতিদ্বন্দ্বিতাকে কেন্দ্র করে অঞ্চলটিতে প্রভাব বিস্তারের চেষ্টা করেছে ওয়াশিংটন। দুই দেশই একে অপরের সঙ্গে অংশীদারিত্ব জোরদারের প্রতিশ্রুতি দিয়েছে। দেশ দুটির দ্বিপাক্ষিক সম্পর্কের অসাধারণ উন্নতির প্রশংসা করেন ব্লিংকেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র জানান, আলোচনায় মানবাধিকারের উপর গুরুত্ব দেন চিনহ ও ব্লিংকেন। চিনহ বলেন, দুই দেশ থেকেই দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের চেষ্টা চলছে। গত মাসে ভিয়েতনামের ক্ষমতাসীন কমিউনিস্ট দলের নেতা নগুয়েন ফু ট্রং এর সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের টেলিফোন আলোচনার পর এমন কথা বলেন তিনি। দক্ষিণ চীন সাগর নিয়ে দীর্ঘদিন যাবৎ চীনের সঙ্গে ভিয়েতনামের বিরোধ চলছে। এই বিরোধকে কাজে লাগিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনের প্রভাব মোকাবেলা করে মার্কিন প্রভাব বিস্তারের চেষ্টা চালাচ্ছে ওয়াশিংটন। এই প্রচেষ্টার অংশ হিসেবে সম্প্রতি হ্যানওয়ে মার্কিন দূতাবাস স্থাপনে একশো বিশ কোটি ডলার ব্যয় করে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহ প্রকাশ করেছে ভিয়েতনামও। দক্ষিণ ভিয়েতনাম থেকে মার্কিন সেনা প্রত্যাহারের পনেরো বছর পর হঠাৎ ঘনিষ্ঠ সম্পর্ক তৈরিতে মনোযোগী হল দেশ দুটি। উল্লেখ্য, ভিয়েতনাম যুদ্ধে সরাসরি হস্তক্ষেপ করেছিল যুক্তরাষ্ট্র। সূত্র ডয়েচে ভেলে। এবার ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো ইরান। সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি। ইরান অত্যাধুনিক সমরাস্ত্রের স্বয়ং সম্পূর্ণতা অর্জনের লক্ষ্যে যে প্রচেষ্টা চালাচ্ছে, এই পরীক্ষাকে সেক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি বলে বিবেচনা করা হচ্ছে। খবর পার্স টুডের। আইআরজিসির গবেষণা বিভাগের প্রধান জেনারেল আলী কোহস্তানি বলেছেন, সাদিদ তিনশো পঁয়ষট্টি নামের ক্ষেপণাস্ত্রটি আট কিলোমিটার পর্যন্ত দূরত্বে অবস্থানরত বিভিন্ন ধরনের ট্যাঙ্ক ধ্বংস করতে সক্ষম। গাইডেড ক্ষেপণাস্ত্রটি অত্যন্ত নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে এবং এটি ট্যাঙ্ক সুরক্ষা ব্যবস্থা বা একেএস ভেদ করে যে কোনো ট্যাঙ্ক ধ্বংস করতে সক্ষম। আইআরজিসির এই জেনারেল জানান, তার বাহিনীর গবেষকরা ক্ষেপণাস্ত্রটির কার্যকারিতা ও বিধ্বংসী ক্ষমতা বাড়ানোর চেষ্টা করে যাচ্ছেন। তিনি আরও বলেন, আইআরজিসির সাজোয়া যানগুলোতে চারটি করে সাদিদ তিনশো পঁয়ষট্টি ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র বসানো হবে, যার দুটি থাকবে সামনে ও দুটি।
মহাকাশের দাপট বাড়ছে তুরস্কের, উৎক্ষেপণ করল নতুন স্যাটেলাইট। মহাকাশ থেকে পৃথিবী পর্যবেক্ষণে কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে তুরস্ক। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার রাজ্যের ভ্যান্ডেনবার্গ স্পেস ফোর্স বেস থেকে শনিবার এটি উৎক্ষেপণ করা হয়। স্পেসএক্স উৎক্ষেপণ পরিচালনা করে স্যাটেলাইটের নাম এই আইএমইসি। এটি রিমোট সেন্সিং কৃত্রিম উপগ্রহ, উচ্চ ক্ষমতা সম্পন্ন ইলেকট্রো অপটিক্যাল ক্যামেরা দিয়ে সারা বিশ্বের ছবি তুলতে সক্ষম আইএমইসি। স্যাটেলাইটটি শুক্রবার উৎক্ষেপণের কথা থাকলেও বৈরী আবহাওয়ার কারণে তা বিলম্বিত হয়। আইএমইসি কক্ষপথে থাকাকালীন প্রতিরক্ষা, দুর্যোগ ব্যবস্থাপনা, পরিবেশ, নগরায়ন, কৃষি ও বনায়ন বনায়ন নিয়ে কাজ করবে। উৎক্ষেপণের পর তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোয়ান বলেন, তুর্কি নিজেই আইএমইসির নকশা, উৎপাদন, একীকরণ এবং পরীক্ষা চালিয়েছে। আইএমইসি আমাদের স্যাটেলাইটের সংখ্যা দশে পৌঁছে। সুদানের সেনাবাহিনী প্যারামিলিটারি সংঘর্ষ, নিহত বেড়ে ছাপ্পান্ন। সুদানের সেনাবাহিনীর সঙ্গে দেশটির প্যারামিলিটারি গ্রুপের সংঘর্ষে অন্তত ছাপ্পান্ন জন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে কমপক্ষে ছয়শো জন। নিহতরা সবাই বেসামরিক নাগরিক। রবিবার ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ানের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ক্ষমতা দখলে নিতে সুদানের সেনাবাহিনী ও কুখ্যাত আধা সামরিক বাহিনীর মধ্যে সংঘাত চলছে। উভয়ই অর্থাৎ সেনাবাহিনী এবং র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ দাবি করেছে যে খার্তুমের বিমানবন্দর এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানগুলো তাদের নিয়ন্ত্রণে রয়েছে, যেখানে রাতভর লড়াই চলেছিল। সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, প্যারামিলিটারির প্রধান জেনারেল মোহাম্মদ হামদান দাগলোর বাহিনীর সঙ্গে কোনো সমঝোতা কিংবা সংলাপ হবে না। পুলওয়ামা হামলার তথ্য গোপন করেছেন মোদি। পুলওয়ামা সন্ত্রাসী হামলার ঘটনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি মূল তথ্য জনগণের কাছে গোপন করেছিলেন বলে মন্তব্য করেছেন অঞ্চলটির সাবেক গভর্নর সত্যপাল মালিক। চার বছর আগে দুই হাজার উনিশ সালে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পুলওয়ামায় নিহত হয়েছিলেন আধা সামরিক বাহিনীর কয়েক ডজন সদস্য। সত্যপাল শুক্রবার এক সাক্ষাৎকারে দ্য ওয়্যারকেও বলেন, বুঝতে পারছিলাম মোদি তার সরকার এবং বিজেপির সুবিধার জন্য পাকিস্তানকে দোষারোপ করতে আক্রমণটিকে ব্যবহার করতে চেয়েছিলেন। দুর্নীতিগুলো প্রধানমন্ত্রী মোদির চোখের সামনেই ঘটে উল্লেখ করে তিনি বলেন, আমি নিশ্চিন্তে বলতে